আজকে চলে এসেছি একটা দুর্ধর্ষ একটা মেলা। কিসের মেলা একটু পরেই জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব একটা ইউনিক একটা মেলা। মেলাটা হচ্ছে ফুলবাড়িতে। আগে বলি কি করে আসবে, malda তে রথবাড়িতে নামতে হবে। রথবাড়ি স্ট্যান্ডে নেমে যে কোনো টোটো ধরলেই বলে দেবে যে আমরা ফুলবাড়ি যাব, kartick pujor mela. এখানকার kartick pujor mela হচ্ছে খুব একটা পপুলার মেলা। তো আমরা দেখাবো পুরোটা মেলা কীরকম আছে। আর পিছনে দোকানগুলো দেখে বুঝতে পারছো যে খুব একটা নাম করা এটা একটা মেলা। রাস্তার দুই ধারে কিন্তু প্রচুর খাবারের দোকান। এবার কী কী খাবার এখানকার ঐতিহ্য খাবারগুলো সেটাও দেখাবো। আগে চলো কার্তিকের দর্শনটা করে আসি। আর আর এখানকার সবথেকে প্রসিদ্ধ জিনিস হচ্ছে যে খাবারটা, সেটাও দেখাবো। দু একটা জিনিস খুব ইউনিক, প্রত্যেকের কাছেই পাওয়া যাবে। কত করে দাম সব কিছুই জানিয়ে দেবো। আমরা চলো এবার গিয়ে দেখে নিই আগে কার্তিক ঠাকুর। কারণ এখানে যখন রাত্রে যখন কার্তিক ঠাকুরের পুজো হয়, এখানে কিন্তু বাড়ির লোক ছাড়া ভিতরে কেউ থাকে না, মানে অন্যজনের প্রবেশ এখানে নিষিদ্ধ। তাই আমরা এবার একটু কার্তিকের মণ্ডপ থেকে ঘুরে আসবো, কী কী পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে ফুলবাড়ি। রাস্তার দুধারে এইগুলো দোকান সবসময় দেখা যাবে। যদিও এখন টাইমটা হচ্ছে দুপুর তিনটে, পুজো হওয়া দুই দিন। সব কিছু বিস্তারিত দেখাবো, আগে চলো একটু ঠাকুরের দর্শনটা করি। সো আমরা এখন আছি মন্দিরের ভেতরে, আর পিছনে পুরো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো এখানে যেহেতু প্রথমে বললাম পুজোর সময় কাউকে ভিতরে ঢুকতে দেয় না। আর এই মন্দিরে ঢোকার জন্য দুটো দ্বার রয়েছে, আমি একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা দ্বার, আর আমরা এখন যে দ্বারটা দিয়ে ঢুকলাম, এবার তোমরা মন্দিরের সাজসজ্জা কীরকম, যদিও এখন দিনের বেলায় যেহেতু সেরকম আলোকসজ্জা দেখানো সম্ভব হচ্ছে না।
আর আমরা এখন যে জায়গায় যে মন্দিরটাতে আছি, এটা মন্দিরটা হচ্ছে চার দিন। যেরকম আমাদের সংক্রান্তি ছিল শনিবার দিন, এবার শনিবার থেকে তারপর দিন রবি, সোম, মঙ্গল, বুধ। এখানে প্রতিমা কিন্তু বুধবার বিসর্জন হয়ে যায়। আর বাইরে যে মেলাটা বসছে, মেলা তো পূর্ণ, মানে এটা শতাব্দী প্রাচীনই হয়তো বলা যেতে পারে। আমাদের বাইরে যে মেলাটা বসছে সেই মেলাটাও এক আলাদা একটা মেলাটার চল আছে একটা, যে এখানে ভেটের খয়টা হচ্ছে খুব পপুলার, কাঠের জিনিস, কাঠের খেলনাপাতি, এগুলো হচ্ছে খুব পপুলার জিনিস এখানকার, মানে একটা ঐতিহ্যবাহী এটা মেলা বলাই যেতে পারে। তার সাথে এখানে থাকছে যেরকম গুড়ের গজার থাকে যে, তারপরে আরও অনেক ধরনের জিনিস আছে যেগুলো জিনিসেরও তো নাম জানি না আমি, তো এবার সেগুলো দেখাবো। মন্দির ঘোরার পর্ব প্রায় শেষ, এবার এবার চলো একেবারে মেলাতে গিয়ে দেখা হচ্ছে। মেলাতে প্রচুর আকর্ষণীয় জিনিস থাকে এখানকার মেলাতে, এবার সেইগুলো দেখাবো। আমরা এখন যে মন্দির থেকে বেরোলাম, মন্দিরটা কিন্তু খুব জাগ্রত মন্দির। এখানে যারা যারা মানত করেছে, কোনো কিছু চেয়েছে দেব সেনাপতির কাছে, তারা কিন্তু প্রত্যেকেই পেয়েছে, কেউ কিন্তু খালি হাতে যায়নি। এবার তোমাদের একটু মেলাটা বিস্তারিত ঘুরে দেখাই। দেখো এখানে কি কি সব থেকে, হয়তো অনেকে ওই জিনিসটা চেনো না, আমি যে জিনিসটা দেখাবো, আর প্রিভিয়াস ভিডিওতে আমি নামটাও যেহেতু বলেছি। এই যে আমার পিছনে দেখো, এগুলো বাচ্চাদের অনেক দোকান। এবার তোমাদের একটু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাই। আচ্ছা, এটা কিসের খই এটা?
এটা বিরনি বাজরা খই, ওটা veter khoi,
আর এটা? এটা ভেট,
এইটা ভেট।
এটা veter khoi। আর এটা?
হ্যাঁ, এটা বিরনি বাজরা।
আচ্ছা, এটা বাজরা। কোনটা কত দাম?
এটা তিরিশ টাকা শো, এটা কুড়ি টাকা শো।
আচ্ছা, হাত দেওয়া যাবে?
না,
এ প্রচুর হাত। আচ্ছা দিন তো আমাকে। এটা একশো তুলুন তো কতটা হচ্ছে? যেহেতু এই ভেটের খইটা প্রচুর কিন্তু হালকা, দেখুন কতটা পরিমাণে উঠছে।
দু মাস থেকে তৈরি করছে বেটা,
হ্যাঁ, কতদিন ধরে তৈরি করছেন?
দু মাস থেকে।
দু মাসের পরিশ্রম এটা আপনাদের।
হ্যাঁ, হাত গালাতে ফোকা নিয়ে নিয়েছে, চোখ চোখে ঢুকে যাচ্ছে, কানে ঢুকে যাচ্ছে।
হুম, খুব হালকা জিনিস।
হ্যাঁ
এই দেখুন একশো গ্রাম কতটা হচ্ছে, বেশ অনেকটাই একশো গ্রাম। আচ্ছা, মানে সব থেকে হালকা এটাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিন একশো গ্রাম
দেখেন,
নিলাম। এই ভেটের খইটা কি দিয়ে খায় এমনি?
দুধ দিয়ে খায়,
দুধ দিয়ে?
আর গুড় দিয়ে লাড়ু করা যাবে, লাড়ুটা খেতে ভালো লাগে।
ও না, নাড়ু করা যায়?
হ্যাঁ,
আচ্ছা, হুম, ঠিক আছে। এখন বনি হলো নাকি আজকে?
হ্যাঁ, এখন রান্না টান্না করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা প্রথম থেকে veter khoi আর বাজরার খই দিয়ে শুরু করলাম, কারণ এখানকার সব থেকে পুরনো জিনিস হচ্ছে কার্তিক পুজোর মেলাতে একটা সব থেকে ফেমাস জিনিস হচ্ছে veter khoi আর বাজরার খই। এরকম মেলার মধ্যে অনেক হরেক মালেরই দোকান বসে, কিছুটা এইগুলোও আছে। এদিকে যেমন ঘরের যে সামগ্রী থাকে সেইগুলো, এখানে পুজোর যাবতীয় যা জিনিস আছে এখানে পাওয়া যাবে, ছোট গোপাল থেকে সব কিছুই। এখানে ঠাকুর সাজ যেরকম আছে, ঠাকুরের যা সাজ লাগে। এদিকে কিচেনের যেগুলো জিনিসপত্র মেয়েদের জন্য এখানেও আছে। আর আচ্ছা, এটা কত? আড়াইশো ষাট। আর চিনিরটা আড়াইশো পঞ্চাশ। তো দুশো টাকা কিলো, দুশো চল্লিশ টাকা কিলো। আচ্ছা, আমাকে এটা আড়াইশো দিবেন তো চিনিরটা। এখন আমাদের আপাতত যেটা খাওয়ার জিনিস নেওয়ার ছিল সেটা কমপ্লিট করলাম। এবার তোমাদের এখানে কাঠের কী কী আছে আমি বলবো, যারা মেলায় আসছো অবশ্যই তুমি তাদের কাছ থেকে জিনিস কেনো, কারণ এখানকার যত দোকান আছে ওদের কিন্তু একটাই ভরসা থাকে, সেটা হচ্ছে kartick pujor mela। তো যারা মেলা আসবে অবশ্যই তাদের দোকান থেকে জিনিস কেনো, কারণ তাদের এই চার থেকে পাঁচ দিনের মেলাতে তারা পুরো বছরটা নির্ভর করে। অবশ্যই আসলে তাদের দোকানে তোমরা কেনাকাটা করো। সো যারা মেলায় আসবে কাইন্ডলি তুমি এগুলো দোকান থেকে শপিং করো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। মেলা এখন আরও দুই দিন আছে, তাড়াতাড়ি ভিজিট করো। কী করে আসতে হবে সেগুলো প্রথমেই বলা আছে।
শারদীয়ার
আর এখান থেকে এই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে, আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো জায়গাতে, একটা নতুন জায়গা নিয়ে আবার তোমাদের সাথে আসছি।
ও শুভেচ্ছা। আপনার আনন্দে কাটুক এই শুভকামনায় ফুলবাড়ি বিদ্যুৎ বাহিনী ক্লাব।